Good morning, welcome to my channel Daily Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এখন ঘড়িতে সাড়ে দশটা বাজতে যায়, আর আমি ঘুম থেকে যেন দশটায় উঠেছি। আজকেই তাড়াতাড়ি ওঠার দরকার ছিল, কারণ মেয়ের কলেজ আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার ছিল, কিন্তু ওই যে সময় যে আমাদের দেখায় সেই বাবু বন্ধ হয়ে বসে রয়েছে। আমি যখন অ্যালার্ম বন্ধ করলাম সাতটা নাগাদ, তারপরে অনেকক্ষণ পরও সে সাড়ে সাতটা বাজে। চোখ খুলে দেখছি আমি যে উঠবো উঠবো, তা সাড়ে সাতটায় যখন উঠি তখন ঘড়িতে বাজে দশটা। বুঝতে পারছো কতটা লেট করেছি? তাই তাড়াতাড়ি করে প্রেশারের মধ্যে গোবিন্দভোগের চাল আলু দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে রেডি হয়ে গেছে আমার মেয়ের সবচেয়ে প্রিয় খাবার, আলু সিদ্ধ ভাত বাটার দিয়ে। তাই এটা ভাতটা মেখে দিয়েছি, এখন একটু ঠান্ডা করবো। আর মেয়ে চান করে রেডি উপরে হতে গেছে, তা কর্তামশাই রয়েছে, তা কর্তামশাই একটু ওকে নামিয়ে দেবে। হ্যাঁ, যেটা বলছিলাম, কর্তামশাই রয়েছে, তা ওকে একটু এগিয়ে দেবে, কারণ এখান থেকে সে ঠিক সময় বাসটা পাবে না, একটু লেট হয়ে যাবে, তা কলেজে ওর লেট হয়ে যাবে। তা ওকে একটু বিটি রোডের ওদিকে ছেড়ে দেবে, ওখান থেকে বাসে উঠে, মানে ওখান থেকে তো সব বাসে উঠলে ওর কলেজের দিকেই যায়। তা চলো এখন থেকে ভিডিও শুরু করছি। I hope এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। এখানে ওর খাবারটা দিয়ে দিলাম। আর এই দেখো আমার চা বিস্কুট পড়ে রয়েছে, চা বিস্কুটটা খাবো। আর এখানে কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, চা টিফিন খাওয়া হয়ে গেছে। আর রাতের দেখো অনেক রাত্রে এসছে তো, তাই সেই বাসনটা মানে কর্তামশাই অনেক রাত্রির বারোটা নাগাদ এসে সেই বাসনটা পড়ে রয়েছে। আর চায়ের বাসন এই বাসন রয়েছে। এই দেখো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, এতটাই দেরি হয়ে গেছে যে মেয়েটাকে বাদামটাও দিতে পারিনি। ঘড়িটা এত এ করেছে। চলো ওকে একটু খেজুর আর একটু বাদামটা দিয়ে দিই, ও টিফিনে খেয়ে নেবে। তো খেজুরগুলো ফ্রিজে রেখেছি তো এরকম হয়ে গেছে, খেতে চায় না, ক্যান্টিন থেকে কিছু কিনে খেয়ে নেবে। চাটা দেখো খেতেই পারছে না, কি জলটা ভরে দিতে হবে।
মেয়ে তো চলে গেল, মেয়েকে মেয়ে বেরিয়ে যাওয়ার পর কিন্তু ওই জামা কাপড়গুলো যে থাকে ওই ধুয়ে যায়, তা সেইগুলোকে মিলে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর ওর জন্যই এ করে। আর রাত্রিবেলা তো পরে অনেক রাত্রে, কালকে তো মানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে এমন অবস্থা জানো তো। আমি বলছি ঘুমিয়ে পড় রে, যেহেতু আজকে পরীক্ষা আর তার মধ্যে লেট হয়ে গেছে, তাই ঝটপট করে উঠে তো মেয়ে চলে গেল। আর সমস্ত টিফিনের যে বাসনগুলো ছিল সেইগুলোকে ঝপাঝপ করে ধুয়ে নিচ্ছি। এরপর তো কর্তামশাই বেরোবে, মানে একটা মানে যেদিনকে তাড়া থাকে না সব দিক দিয়েই তাড়া থাকে জানো তো। আর তাড়াতে কিন্তু দেখবে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়, একটু বুদ্ধি যদি আমরা খাটাই না কাজের, এটার পর এটা করবো, তাহলে কিন্তু কাজগুলো হয়ে যায়। আর যেদিনকে দেখবে তাড়া থাকে না সেদিনকে কাজ এগোতেই চায় না, ওই ঠুকুর ঠুকুর করে এগোতে থাকে। তা ওদিকে তো আমি এক ঝুড়ি বাসন মেজে রাখলাম, তারপরে চলে এলাম রান্নার দিকে। আজকে করব নিরামিষ সোয়াবিন তরকারি করব। অল্প আদা কেটে নিলাম, কাঁচা লঙ্কা। এবারে ভাবছি যে আদাটা তো কুচিয়ে নিলাম, মিক্সারে তো ওটা ঘুরবেও না, তা গ্রেট করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদাটা। আর হচ্ছে এখানে সোয়াবিনটা ভালো করে ধুয়ে দুবার তিনবার ধুয়ে তারপরে জলে ভিজিয়ে রেখে দেবো। আর নিরামিষ সোয়াবিন হলে আমাদের বাড়ির মানে ঘরের সবাই পছন্দ করে। আর এদিকে দেখো কর্তামশাই তো মেয়েকে দিয়ে ফল নিয়ে চলে এলো। আর ভাবছি মেয়েকে একবারে দুপুরবেলা করে দুটো করে ফল দিয়ে দেবো। তা লেবু দেখো, লেবুটা একটু দাগ রয়েছে, তাই দেখছি যে কিরম দেখো লেবুটার দাগ। তা মেয়ে তো ওই শুকনো খাবার নিয়ে যায়, কেক বিস্কুট এইরকম, আর ওই দুপুরবেলা ভাত খেয়ে যায়। তাই এই দেখো এখানে কর্তামশাই একটা কলা নিয়ে নিল, আর আমাকে বলছে তুমিও একটা কলা খাও। তা এই দেখো এখান থেকে আমি একটা কলা নিয়ে নিচ্ছি। আর এরপরে ভিডিওটা করছে দেখো কে, আমার কর্তামশাই করছে। আর ক্যামেরা একবার এদিকে ঘোরাচ্ছে একবার ওদিকে, প্রথম করছে তো তাই বুঝতে পারছে না। তাই আমি বলছি তুমি আমাকে নাচিয়ে দিচ্ছ তো।
এদিকে আমি সোয়াবিন আর আলু দুটোকে আলাদা আলাদা করে ভেজে রেখে দিয়েছি। তারপর দেখো তেলটা অনেকটা গরম হয়ে গেছে বলে আমি গ্যাসটা নিভিয়ে রেখেছি। আর ওই তেলেতেই সাদা জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এটা দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আদা কুচিয়ে যে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। এবারে ওর মধ্যে কালার হবে লাল টকটকে, না হলে দেখবে তরকারি কোনো তরকারি ভালো লাগে না। তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, সব দিয়ে তারপরে গ্যাসটা জ্বালালাম আর একটু কষিয়ে নিয়েই তারপরে আলু আর সয়াবিন যে ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো, আর একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস আমার সয়াবিনের তরকারি রেডি। প্রতিদিনের মতো আজও তোমাদের বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, তার জন্য কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে একটু বাজিয়ে দিও, আমি নতুন ভিডিও চালে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এদিকে দেখো জলের যে মটকাটা ওটাকে একটু ভালো করে কসবাইট দিয়ে ঘষে ধুয়ে নিলাম, আর ওপরের কলসিটাকেও ধুয়ে নিলাম। এই কলসিটা এই মটকার নিচেই থাকে, কারণ মটকার ওপরে যে ভারী ড্রামটা বসানো থাকে তার ফলে তো এই কল থেকে না টুপটুপ করে জলটা পড়ে। আর এদিকে আমার সোয়াবিন একদম ডান হয়ে গেছে। এখন দেখো দেড়টা বাজে, আমার চান করা হয়ে গেছে। চলো ওপরে গেলাম। এই দেখো আমার গোপু সোনাকে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ফুলটা এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে না। এর আগেও একটা ফুল নিয়ে এসেছিল, কিন্তু তাড়াতাড়িতে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তাই দেখো এখানে সোয়াবিনের তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভেন্ডি বাতে দিয়েছি। তাহলে বন্ধুরা এখানে ভিডিও শেষ করবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে। টাটা।